বন্ধুরা ভাত হয়ে গেছে, ভেন্ডি সবজি রান্না করব আজকে। ভেন্ডি কেটে রেখেছি, আলু কাটবো আর ডাল করব। আর বলো না বন্ধুরা, জল নিয়ে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, মানে কি যে সমস্যা হচ্ছে দেখলেই তো বালতি করে নিয়ে নিয়ে এসে কাজ করতে হচ্ছে। আজকে আসবার কথা মিস্ত্রি, দেখা যাক কি করে। রোজই বলছে আসবো, কিন্তু আসছে তো না। দেখো এই যে দেখো একটু কুমড়ো ছিল, সেটাও দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো, যেমন হয় হবে খেতে, ঘন্ট হয়ে যাবে পাঁচ মেশালি সবজি তো। আমি না এরকমই করি, মানে এই সবজির সাথে এই সবজি যায় কি না জানি না, তবে আমি এরকম করি অনেক ক্ষেত্রেই, মানে এটার সাথে ওটা দিয়ে দিই, মানে খাওয়ার দরকার, পেটে চলে যাবে সব।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সকাল থেকে আসতে পারিনি, একদম সময় পাইনি গো। মানে সকাল থেকে সময় পাইনি বলতে সকাল থেকে জল বইছিলাম, মানে সোজা কথা বলতে গেলে বালতি করে করে জলগুলো নিয়ে আসছিলাম, বা মানে সমস্ত ঘর ঠর মুছলাম জল নিয়ে এসে, তারপরে এই রান্নার জলগুলো তুললাম, দেখলে যে বা চাল ধুচ্ছিলাম, সবজি টবজি সব ধুতে হবে বলে প্রচুর জল তো আনতেই হয়েছে। তো কী করবো বলো, এখন দেখা যাক কি হয়। বিকেলে তো আজকে বিকেলে আসবার কথা আছে, এখন ওপরওয়ালা জানে কি হবে। আসলে তো মানে সারানো হয়ে গেলে আমারই ভালো হয়, আর না হলে খুব অসুবিধা হচ্ছে। বাইরে বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তাই না? আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, খুব একটা গরম নেই, রোদটা কমে গেছে তো ছাওয়া টাইপের হয়ে গেছে, মানে গরমটা অনেকটা কম লাগছে। আমার মেয়ে এই জায়গাটা করে রিলস বানায়, তোমরা দেখেছো অনেকেই। ওরা হয়ে গেছে। ইলেকট্রিক ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো, কাজ করে দিয়ে গেছে। ওই লাইটটা একটু খারাপ ছিল, সেটাও লাগিয়ে দিয়ে গেছে, বোর্ডগুলো একটু ঠিক করেছে, পাম্পটা ঠিক করলো। ঘরটা নোংরা হয়ে গেছে। খেতে বসেছি, সব কিছু নিয়ে বসে পড়েছি, এই যে চানা, এই যে রুটি, এখানে মিষ্টি, ভাতও রয়েছে, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই। দেখো এখানে গজা রয়েছে, এটা গজা।
গুড নাইট, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিওর সাথে, ঠিক আছে? আর আমাকে যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে, ঠিক আছে? টাটা, চলো।